নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আড় মাছের টক ঝোল। রুই কাতলা তো আমরা সবসময়তেই খেয়ে থাকি, তাই আজকের রেসিপি হচ্ছে আড় মাছের টক ঝোল। আমরা হলাম মাছে ভাতে বাঙালি, তাই শীত গ্রীষ্ম বর্ষা যে কালই হোক না কেন মাছ আমাদের সকলের প্রিয়, মাছ আমাদের চাই। তাই সবসময় রুই কাতলা দিয়ে টক ঝোল না করে আজ বানাবো আড় মাছ দিয়ে। চলুন দেখে নিই আড় মাছের টক ঝোলের রেসিপি। আড় মাছের টক ঝোল বানানোর জন্য নিয়ে নিয়েছি আড় মাছ। আমি এখানে গাদা আর পেটি দু রকমের পিস নিয়েছি। মাছটাকে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। সামান্য তেল মাখিয়ে রাখবো। মাছটাকে ম্যারিনেট করে মিনিমাম আধ ঘন্টার জন্য রেখে দেব। এরপর একটা বাটিতে মশলাটা রেডি করে নেব। নুন নিয়েছি, হলুদ দিলাম, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এরপর সামান্য জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রেখে দেব। মশলাটা যতক্ষণ ভিজছে ততক্ষণ আমরা মাছগুলোকে ভেজে নেব। কড়াইতে তেল গরম করে একে একে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজতে ভাজতে আমি এখানে সরু করে লম্বা করে আলু কেটে নিয়েছি আর আম কেটে নিয়েছি। সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে দেব, তার সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এরপরেতে কেটে রাখা আলুগুলো ভেজে নেব।
সামান্য নুন দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপরেতে ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আলুটাও দেখুন সেদ্ধ হয়ে এসেছে। আলু সেদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু আম দেওয়া যাবে না। আমার এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, তাই আমি আমটাও মিশিয়ে দিলাম। আম দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিয়ে এরপরেতে জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর ঝোলটা যখন ভালো করে ফুটে উঠবে তখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমটা একদম নরম হয়ে গেছে। সামান্য নুন দিয়ে দিলাম। আপনারা টেস্ট করে দেখে নেবেন, পরিমাণ মতো নুন দেবেন।
ঝোল আমাদের রেডি হয়ে গেছে। এরপর মাছগুলো দিয়ে সামান্য ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আড় মাছের টক ঝোল। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করবেন। একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন, রুই কাতলা কিন্তু ভুলে যাবেন, তখন মনে হবে আর মাছের ঝোলই খাই। অবশ্যই কিন্তু বাড়িতে এই রেসিপিটা সকলে ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমি মাছের ঝোলটা একটা বড় বাটিতে সার্ভ করলাম। গরমকালে ভাতের সাথে জাস্ট জমে যাবে এই আড় মাছের টক ঝোল। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, এভাবেই আপনারা সাপোর্ট করে যাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।